আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আসলে এটা মাসকাটের একটা রাস্তার দৃশ্য। এটা মাসকাট ইব্রা যেতে রাস্তাটা পড়ে। তো দু চারটে শুধু মরুভূমি আর মরুভূমি, মাঝখান দিয়ে ছোট্ট একটা রাস্তা, ওয়ান বাই ওয়ান। তো এই রাস্তাটা মাসকাট থেকে ইব্রা যেতে প্রায় আপনার ভাড়া লাগবে প্রায় উনিশশো টাকার মতো বাংলা টাকায়। এটা প্রায় আপনার কিলোমিটার হলো এখান থেকে প্রায় আপনার সাতশো কিলোমিটার হয় আর কি, মনে হয় এরকম হবে আর কি, সাতশো থেকে আটশো কিলোমিটার দূরত্ব, ঠিক আছে। তো বিশাল একটা রাস্তা, অনেক সুন্দর একটা জার্নি করা যায়। তো কিছুক্ষণ আর কি আপনাদের সাথে ঘুরলাম গাড়লাম, তো অনেক লম্বা একটা সফর, আপনাদের সাথে একটু কথা বলি, এই রাস্তাটা সম্পর্কে একটু ধারণা দিই, আসলে এটা কোন রাস্তা বা কোথায় যেতে এই রাস্তাটা পড়ে, এই ইত্যাদি বিষয় আর কি।
يخليكي يا أمي، يا ربي يخليكي يا أمي، يا ست الحبايب، يا حبيبة يا حبيبة وحبيبة. زمان زمان سهرتي وتعبتي وشلتي من عمر ليالي، ولسه برضه دلوقتي بتحمي الهم بلالي. زمان زمان سهرتي وتعبتي.